যেহেতু আমরা বর্তমানে এই গণঅভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার এবং রাজনীতিতে একটা নতুন ধারার কথা বলছি পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে প্রবাসীরা তাদের দেশের নির্বাচনে ভোট দিয়ে থাকে অন্তত এই গণঅভ্যুত্থানে আমাদের প্রবাসীদের যেন পরবর্তী নির্বাচনে সেই ভোটাধিকারটা আমরা নিশ্চিত করতে পারি ওনারা বেশ কিছু কথা বলেছে যে হয়তো কিছু কিছু দেশে চাইলে সম্ভব

কয়েকজন মুক্তি পেয়েছিলেন এখনো বোধহয় কয়েকজন 11 জন নাকি সেখানকার কারাগারে আছে ছাত্রmathbbদায়ের মধ্যপ্রাচ্যের আইন খুব ক্রিটিক্যাল সেখানে আইন ভল্ট করা খুবই মানে একটা অমরজনীয় অপরাধ তারপরেও আমাদের দেশের যারা ওইখানে ছিল যে প্রবাসী ভাইরা তারা আসলে দেশের প্রতি কতটুকু কমিটেড থাকলে এবং এই ফ্যাসিবাদের কতটুকু অত্যাচার নির্যাতনের প্রতি খুব এবং প্রতিবাদে একটা চেতনা থাকলে ঝুঁকি নিয়ে তারা সেই প্রতিবাদটি করেছে দেখেন এইটা হচ্ছে আসলে এই দেশের মানুষের দুর্ভাগ্য যে এই দেশে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় এই সাতান্ন জন সম্ভবত মুক্তি পেয়েছে সাতান্ন জন কয়েক কিছু মুক্তি পেয়েছে সবাই মুক্তি পায় নাই তারপরে অনেকে ওইখানে যারা চাকরি করত ব্যবসা করত তাদের একটা ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল এই মানুষগুলো যে শূন্য হাতে ফিরে আসলো সেইটা নিয়ে আমার জানা তারা প্রধান থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান দপ্তরে স্মারকলিপি দিয়েছে সহযোগিতা চেয়েছে এখন পর্যন্ত বোধ হয় খুব বেশি কোনো সহযোগিতা বেশি না পাইনি আরো কয়েকজন তো ভিতরেই আছে তাহলে অন্যান্য রাজনৈতিক সরকারের কথা বাদ দিলাম রাজনীতিবিদদের তো অনেক দোষ এটা ঠিক রাজনীতিবিদদের সেই দোষও আছে কারণ রাজনীতিবিদরা যখন ক্ষমতায় যান সব কিছুকে কুখিগত করার একটা চেষ্টা করে থাকেন যার ফলে বাংলাদেশে